ইন্ডিয়াতে আমাদের ঢাকা মহানগর বিএনপিকে ফেরত সাজিয়েছে আমরা দেখেছি মরহুম সাদিক হোসেন খোকা সাহেব যখন দেশে আসার জন্য মৃত্যু আর মুহূর্তে দেশে আসার জন্য বারবার অনুরোধ করেছেন আমরা দেখেছি তখন ফ্যাসিস শেখা ছিল নির্মম ভাবে তখন মানসিক নির্যাতন করা হচ্ছে পাসপোর্ট না না দেওয়ার নামে তাকে দেশে আসতে দেওয়া হয়নি আমার ছোট ভাই ইস্টাক বলেছেন আজকে নির্ম পরিহাস আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে উনি দেশে আসবেন কিনা সেটি নিয়েও আজকে আমাদের সন্দেহ আছে এবং আসলে দেশের মানুষের প্রত্যেকটি মানুষের রক্তের বিচার তার হবে বিএনপির প্রবীণ এবং নবীনের সংমিশ্রণে আমাদের সারা বাংলাদেশে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রার্থীতা ঘোষণা করেছেন ধান শিশে এবং আপনারা দেখেছেন সেখানে অনেক আমাদের মতো তরুণদের জায়গা করে দিয়েছেন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যারা বাংলাদেশের মানুষ বিগত আঠারো বছরে যেই স্বপ্নটি মনে লালন করেছে যে একটি দায়বদ্ধ একটি স্বচ্ছ সরকার প্রতিষ্ঠা হবে বাংলাদেশের প্রত্যেকটা আসনে আসন ভিত্তিক যে পরিকল্পনা নেওয়া দরকার যেভাবে তারা বিগত আঠারো বছর যাবত অবহেলিত ছিল সেই বিষয়ে প্রত্যেকটা আসনে বিএনপি মনোনীত প্রার্থীরা মন দিয়ে কাজ করবেন মানুষের আশা প্রত্যাশা পূরণ করার চেষ্টা করবেন আমরা নতুন যারা আছি আমরা আমাদের প্রবীণদের দেখানো পথে হাঁটব আমরা মানুষের স্বপ্ন পূরণে রাত দিন পরিশ্রম করে যাব আমরা বিগত আঠেরো বছর আমাদের জীবনের ঝুঁকি নিয়ে লড়াই সংগ্রাম করেছি দেশের মানুষের আস্থা অর্জন করতে তাই আমরা আজকে বলতে চাই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনক তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশে নতুন করে যে বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন যে সংকল্প বিএনপি দেখিয়েছে বিএনপি কথা বলছে সেটি পূরণে আমরা দায়বদ্ধ থাকব এবং আমরা সেটি পূরণে রাত দিন পরিশ্রম করে দেব